बना चांद सा चेहरा, ये बना चांद सा चेहरा, हाँ बना चांद सा चेहरा। इतना भी कोई प्यार की राहों में न हो, बस होश है इतना कि मेरे साथ में तुम हो, मेरे साथ में तुम हो, मेरे साथ में तुम हो। धड़कन है कहीं, दिल है कहीं, जान कहीं है, तुम जान हो मेरी, तुम्हें मालूम नहीं है। तुम सा कोई प्यारा कोई मासूम नहीं है, क्या चीज हो तुम खुद तुम्हें मालूम नहीं है। लाखों है मगर तुम सा यहाँ कौन हसी है, तुम जान हो मेरी, तुम्हें मालूम नहीं है। पापा कहते हैं बड़ा नाम करेगा बेटा हमारा, ऐसा काम करेगा, मगर ये तो कोई न जाने कि मेरी मंजिल है कहाँ। पापा कहते हैं बड़ा नाम करेगा बेटा हमारा, ऐसा काम करेगा, मगर ये तो कोई न जाने कि मेरी मंजिल।
किसের टेंशन? मैं हूं ना। तुम लोगों को टेंशन हो रहा है, लेकिन क्यों? मैं क्या मर गई? मैं क्या जिंदा नहीं रहा? तुम लोगों ने इतना टेंशन किया कृषाणु के लिए, मैं कहाँ हूँ? मुझे बहुत ही गुस्सा आ रहा है। तुम लोग जो कर रही हो ठीक नहीं। कमेंट में लिखा तुम लोगों का टेंशन हो रही है, मैं भांग चूर के देंगा, दंगा लगा देंगा, लेकिन हम लोगों का किसानों किसी के पास नहीं जाएगा, समझ ला। গুড ইভিনিং ফ্রেন্ডস, জাস্ট সীমাতে সবাইকে স্বাগত। এখন এই ভিডিওটা আমি কেন আনলাম? অ্যাকচুয়ালি এখন আমার এই ভিডিও করার মন ছিল না, কিন্তু এমন একটা কমেন্ট এসেছে যে কমেন্টটা পড়ে তোমাদের কাছে আমার ভিডিওতে আসতে হলো। কারণ কমেন্টটার মধ্যে এমন একটা জিনিস ছিল, জাস্ট সীমা ভিডিওই আজকে দুপুরের ভিডিওতে আমি
हर दिन की ट्रेंडिंग इंस्टा रील्स।
চশমাটা পরে নিই। একজন লিখেছে যে সীমাদি কৃষাণুকে নিয়ে চলে যাচ্ছে, নিয়ে যাবে কি যাবে না, মানে যে কোনো বিষয়ে খুব চিন্তা। তা তোমার ভিডিওর কারণে মন খুলে একটু টেনশন করতে পারছি না, মন খুলে একটু দুঃখ প্রকাশ করতে পারছি না। আমি এই কমেন্টটা পেয়ে, আমি তোমাদেরকে কমেন্টটা অবশ্যই দেখাচ্ছি, মানে দুটো ভিডিও ছেড়েছি, তখন কোন ভিডিওতে কমেন্ট এসছে আমি এখন মানে কনফিউজ হয়ে যাব, তবু দেখছি যদি পেয়ে যাই ভালো, নাহলে মানে কমেন্ট পড়ে আমি মানে কেমন আমার বুকের ভেতরটা একটা চিন্তাময় হয়ে গেল যে মানুষ তাহলে আমাকে কীরকমভাবে ভালোবাসে, যে সে দুঃখ প্রকাশ করবে ভাবছে, কিন্তু দুঃখ প্রকাশটা করতে পারছে না। মানে এত আমি তাকে ভিডিওতে হাসিয়েছি, তার মনে কৃষাণুকে নিয়ে খুব চিন্তা। সে মানে বলতে চাইছে যে সীমাদি, আমি একটু কৃষাণুকে নিয়ে চিন্তায় আছি, ভাবছি কি হবে না হবে, তার মধ্যে তুমি এত হাসাচ্ছ যে মন খুলে চিন্তা করতে পারছে না। যত প্রিয়াঙ্কা সাও কমেন্টটা লিখেছে, প্রিয়াঙ্কা সাও তা লিখেছে একটু আগেকার ভিডিওতেই, দুপুরের ভিডিওতে লেখেনি, আমি চেক করে নিলাম। তা প্রিয়াঙ্কাকে আমি বলবো, তাছাড়া আমি প্রত্যেককেই বলবো, দেখো আমাদের কাজ হচ্ছে লড়াই করা। কি লড়াই? আমরা লড়াই করব এবং এই লড়াইয়ের সাক্ষী হয়ে তোমরা থাকবে। একটা জিনিস অনেকে আরেকটা দুঃখ যে সীমাদি সন্দীপের ভিডিওর ভিউজ কমছে, দিনকে দিন সন্দীপদার ভিডিওর ভিউজ কমছে, এটা আরও তাদের মন খারাপ, তারা হেরে যাচ্ছে, তারা পরাজয় হচ্ছে। না, আমি কি বলেছি, তোমরা আমার ভিডিওগুলো মন দিয়ে দেখো। হ্যাঁ, সন্দীপ নোংরামি করতে পারবে না ভিউজের জন্যে, এখন ইউটিউব নোংরা খোঁজে, যে নোংরামিটা সন্দীপ পারবে না, সন্দীপের পক্ষে সম্ভবই না যে এমন কিছু তোমাদের সামনে নোংরামি তুলে ধরবে। তবে তোমরা যদি বলো এখন নোংরামি করে ভিউজ বাড়াতে হবে, তাহলে হয়তো আমি সন্দীপকে বলবো, সন্দীপ এক কাজ করো, তোমার ভিউয়ার্সরা খুব মন খারাপ, তুমি এমন কিছু একটা মেয়ে ভাড়া করো নাই, দিয়ে তার সঙ্গে তাকে নিয়ে বাইকে ঘুরছো, যাচ্ছ, আসছো, এই কাজটা করো, দেখো তোমার ভিউজ দার দার দর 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 করে বাড়বে। তোমরা তার ভেতরে একজনে লিখেছো আমি সন্দীপদার ভিডিও দুবার করে দেখি, তার মানে তোমাদের ভালোবাসা কতটা যে তুমি ভাবছো দুবার করে দেখে দুবার করে ভিউজ দেবা, আর তবু যদি ভিউজ বাড়ে না। অ্যাকচুয়ালি ও নোংরা, ও নোংরামি দেখতে মানুষ যায়, ভালো জিনিসের কাছে মানুষ যায় কম। সন্দীপরা এই উচ্ছৃঙ্খল জীবন পারবে না, ওদের লাইফ হচ্ছে সাদা মাটা, ওরা ভীষণ সাদামাটা খাবার খায়, ওরা ভীষণ। টেপির ভিউজ কমে যাচ্ছিলো, টেপির এই লুডো খেলা আর হচ্ছে এই ছক্কা পুট নিয়ে ব্যস্ত ছিল, টেপিরও ভিউজ কমে গেছিলো দেখো। কিন্তু টেপির তখনই কী করলো, ফ্ল্যাটটা ভাড়া। তাহলে এখন সন্দীপকেও একটা কী করতে হয়, একটা ঘর ভাড়া নিয়ে, না মা বাবার সাথে আর থাকা যাচ্ছে না, বা ছেলেকে নিয়ে বাবা আলাদা হয়ে গেল, এরম। মানে তোমাদের কাছে মিথ্যে একটা সাজানো গল্প। এখন মিথ্যের যুগ, মিথ্যে জিনিস দেখতে মানুষ বেশি পছন্দ করে।
মিথ্যে মিথ্যে খবর বিশ্বাস করে, মিথ্যে জিনিস শুনতে ভালোবাসে, মিথ্যে জায়গায় ভিড় বেশি করে। দেখো, আইনি পদ্ধতি আইনের মতো করে এগোবে। সন্দীপের ব্যাপারে বললে মনে হয় বেশি ভিউজ আমিই পাবো, কারণ আইন সংক্রান্ত ব্যাপারে চুল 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 খবর কিন্তু আমি জানি, অনেকেরটাই জানি। ধরো এই ইপসিতার ব্যাপারটাও কিন্তু আমি জানি, কিন্তু ইপসিতারটা ইপসিতা বলা ভালো, সন্দীপেরটাও সন্দীপকে যখন পারমিশন দেবে আদালত বা তার লয়ার, তখন সন্দীপ বলবে। তার আগে আমার মনে হয় না বাইরে বের করা বা তোমাদের কাছে এইসব নিয়ে আলোচনা করা উচিত। তোমাদেরকে বলবো কুল থাকো, হাসো, আড্ডায় আর কি। যেমন সন্দীপ আছে ওর ছেলেকে নিয়ে বিন্দাস। আমি শুধু ভগবানের কাছে প্রার্থনা করি কৃশানু যেন বড় হয়ে ওর মায়ের এরম চোখে চোখ রেখে জিজ্ঞেস করে, কী ছিল আমার অপরাধ, আমার অপরাধটা কী ছিল যে তুমি আমাকে এইরকমভাবে রেখে তোমার বয়ফ্রেন্ডের সাথে চলে গেছিলে। আজকে কৃশানুকে তিলে তিলে তার বাবা এইরকম করে বড় করে তোলার পর মা নিতে আসছে, ফ্ল্যাট সাজিয়ে ঠাজিয়ে নিয়ে ছেলেকে নিতে আসছে। না, ছেলের ফাইন্যান্সিয়াল ব্যাপারটাও তো দেখতে হবে। ছেলেকে একটা বড় স্কুলে দেবে, সেখানে ডোনেশনের ব্যাপার আছে, সেখানে টাকা পয়সা লাগবে, ছেলেকে গাড়ি দিতে হবে, ছেলে স্কুলে যাবে, নিয়ে যাবে আসবে, ছেলের অ্যাশো আরাম কাজ জিন্দেগি দিতে হবে, ছেলেকে পড়াবে, উঠাবে, লেখাবে, বসাবে। কিন্তু ছেলেকে কি শেখাবে? প্রথম মা হিসেবে মা সম্বন্ধেও কি শেখাবে? তার মানে মা সম্বন্ধেও যেটা বলবে মিথ্যেই বলবে, কারণ ও ভালো মা এটা তো নয়, এটা আমরা জানি। ও ওর বাবা ওর মায়ের ওপর অত্যাচার করেছে, তার জন্য ওর মা বেরিয়ে গেছে, এটাও নয়, এটাও আমরা জানি। ওর ঠাকুমা ঠাকুরদা মায়ের ওপর ভীষণ অত্যাচার করতো, সেটা নয়, সেটাও আমরা জানি। তাহলে ও বাচ্চাটাকে কি শেখাবে? বাচ্চাকে কি বলবে যে আমি কেন তোমার বাবা ঠাকুরদা ঠাকুমার সাথে থাকতে পারিনি, কেন? কি বলবে? যেটাই বলবে মিথ্যে বলবে। তার মানে বাচ্চাটাকে, ওই দুধের শিশুটাকে শুরু থেকেই ও মিথ্যে শিক্ষা দেবে। আর ও যতক্ষণ ওর বয়ফ্রেন্ডের সাথে কুকীর্তিগুলো করবে, বাচ্চাকে তত আশকারা দেবে, বাচ্চার হাতে ফোন দিয়ে দেবে, বা বাচ্চাকে মানে যেহেতু কাকার সাথে ব্যস্ত হবে, এই যে কাকা হোক বা ডিভোর্সের পর তাকে বিয়ে করুক বা মানে সৎ বাবাই হোক যাই হোক, এই যে সৎ বাবার সাথে কি কীর্তি চলছে ওয়াইটিতে, সেটা আমরা যথেষ্ট ভালো মতো দেখতে পাচ্ছি। তারা সেটা আমরা যথেষ্ট ভালো মতো দেখতে পাচ্ছি রিমির লাইফটা। রিমির লাইফটা আমরা সুন্দর দেখতে পাচ্ছি। একটা অসুস্থ মেয়ে, যে মেয়েটা কে লাই দিয়ে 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 মাথায় তুলে বাচ্চাটার লাইফটা শেষ করে দিয়েছে। দেখো, রিমি কিন্তু এখন যেটা তোমরা দেখছো, রিয়েলে তো এরকমই ছিল না। ওকে তিলে তিলে ওর মা সব কিছু দিয়ে দিয়ে অ্যাশ আরাম বা ওর মা নোংরামি করে গেছে, সেটা যাতে ওর উপরে মানে যাতে ও প্রতিবাদ না করে তার জন্য ওকে সব কিছু দিয়ে ওর মুখটা বন্ধ করার জন্যে বাচ্চাটাকে একদম বেয়ারা, অসভ্য, একেবারে নোংরা ক্লাসে তৈরি করে ফেলেছে। আর নেশা, কৃষাণুকেও একটা দিন এমন আসবে যদি এই অসভ্য মেয়েটা নিয়ে যায়, ছেলেটাকে সাইকো করে দেবে, তারপরে নেশায় ডুবিয়ে দেবে। কারণ ও এই ওর বাবা মাকে যখন একসাথে পাবে না, তখন ওই মা যখন অন্য কারোর সাথে থাকবে, এটা দেখার পর ওর ব্রেনের ভেতরে কোনো না কোনো রকমভাবে সেটাকে মেনে নিতেই পারবে না। তখন সে কী করবে? বাইরে বন্ধু খুঁজবে। বাইরে যখন বন্ধু খুঁজবে, বাইরের বন্ধু টন্ধু নিশ্চয়ই ওকে পরামর্শ দেবে না। ধীরে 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 ছেলেটাকে একেবারে খারাপ রাস্তায় চালনা করবে। তারপরে ধীরে ধীরে এগুলো ভুলে থাকার জন্যে, বন্ধুদের সঙ্গে এন্টারটেন করার জন্যে নেশা এইসবে ঢুকে যাবে। এগুলোই হয় বেশিরভাগ ক্ষেত্রে। মা বাবা যদি এক জায়গায় না থাকে, সেসব বাচ্চাদের লাইফ এটাই হয়। তো এই যে টেপি, বয়সটা তো বেশি না, তা ও নিজেকে রঙিন স্বপ্নের মধ্যে এখনও ফর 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 করে উঠছে, কিন্তু এই রঙিন স্বপ্নতে মহামান্য আদালত ওড়ে না, লয়ার ওড়ে না। তাদের বই পড়ে, পড়াশোনা করে এবং সবথেকে বেশি পড়াশোনা করে বাচ্চাদের মন নিয়ে। বাচ্চাদের মনের ওপরে কী প্রেশার পড়তে পারে, বাচ্চাদের মনের ওপর কী চাপ পড়তে পারে। এই যে কৃশানু ওর বাবার কাছে যে বিন্দাস প্রকৃতি রয়েছে, যে বিন্দাস ওর বাবা ঠাকুমা ঠাকুরদা যে যে সুখে ও বসবাস করছে, যেভাবে ওরা বাচ্চাটাকেই আগলে রেখেছে, সেটা দেখবে না? বাচ্চাটার কীভাবে পরিচর্যা হচ্ছে, বাচ্চাটা কীভাবে শিখছে, বাচ্চাটার এডুকেশনের দিকটা, সেগুলোও তো দেখবে সব। দেখো, সন্দীপ কোনো ত্রুটি রাখছে না, আইন আদালতের দিক থেকে লড়ার জন্য আমরা কোনো ত্রুটি রাখছি না। এরপর ভগবান, ভগবান কোনো দিন নিষ্পাপ বাচ্চার পাশ থেকে সরে না, এটা আমি মানি। আজকে যদি সেরকমভাবে ভগবান যদি নিষ্পাপ বাচ্চাদের পাশ থেকে সরে যেত না, সবার আগে আমাকে তোমরা এখানে দেখতে পেতে না।
আর কৃষাণুর পাশে এই তোমাদের মতন এত মানুষ ওকে আগলে রাখতো না। ওই কমেন্টটার জন্য আজকে আমি এই ভিডিওটা করলাম যে সে কষ্ট পাচ্ছে, সে কোথাও না কোথাও কষ্ট বুকের ভেতর তার আঁকুপাকু আঁকুপাকু করছে যে কৃষাণুকে নিয়ে যাবে না তো। কারণ দেখো, আমি তার টেনশন কমাতে পারবো না, শেষ দিন অবধি উনি অপেক্ষাই করবে। আমি যতই বোঝাই ওনাকে, আমি যতই ইয়ে করে দিই, ওনার ভেতরে কোথাও না কোথাও একটা টেনশন কাজ করবে। না না সীমাদি বলছে যদি নিয়ে যায়, যদি নিয়ে যায়, এটার থেকেই রোগ, এটাই অ্যাকচুয়ালি ম্যানিয়া, এটাই অ্যাকচুয়ালি মানে তাদের চিন্তা। এই যে বলে না, চিন্তা মানুষ করে না, চিন্তা আসে, চিন্তা মানুষ করতে চায় না, মানুষ খুশিই থাকতে চায়, চিন্তা মুক্তই থাকতে চায়, কিন্তু চিন্তা হেঁটে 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 মানুষের এখানে আসে। তো সেই চিন্তা থেকেই সে ভাবছে যদি কৃষাণুকে নিয়ে যায়, যদি এটা হয় তাহলে আমরা হেরে গেলাম, তাহলে যেহেতু টেপি মা, মা এই যে মা শব্দটার কাছে যেন সবাই দুর্বল হয়ে পড়ে, কিন্তু না, মা শব্দের কাছে দুর্বল হলে হবে না। সবার আগে ভাবতে হবে বাচ্চাটার ভবিষ্যৎ। মা যদি সৎ ভালো হতো না, তাহলে বাচ্চাটাকে নিয়ে যেত। এখানটাই সবার আগে এই একটা বছরের মধ্যে, মানে একটা বছর এখনো হয়নি, 11 মাস চলছে যেন সামনে এই জুলাই পড়ে গেল, জুন জুলাই পড়ে গেল, আজকে 1 তারিখ। তাহলে এই জুলাই মাস গেছে, আগস্ট মাসের 17 তারিখ থেকে এই জুলাই মাসের 1 তারিখে একবার একদিন না একদিন দেখা করার চেষ্টা করতো, তবেই ও রিয়েল মা হতো। একদিন না একদিন বুক ফাটা কান্না ও কাঁদতো, একদিন না একদিন ও এই কদিনের মধ্যে ছুটে চলে আসতো। ওকে ওর শ্বশুর শাশুড়ি দেখতে দিক না দিক, ও যে কোনো প্রকারে ছেলেকে আদর করতো, যে কোনো প্রকারে ছেলেকে বুকে জড়িয়ে নিত, যে কোনো প্রকারে ও ছেলের জন্যে তরপাতো, যার তার হাত দিয়ে হলেও একটু হলেও ফোনে কথা বলতো। একটা বছর একটা মায়ের থেকে একটা বাচ্চা ডিটাচ, এবং মায়ের ভেতরে কোনো ফারাক পড়েনি, মায়ের মধ্যে কোনো ফারাক পড়েনি। মা কন্টিনিউ আইসক্রিম চেটে গেছে, মা কন্টিনিউ মিষ্টি চেটে গেছে, মা কন্টিনিউ মাংস থেকে শুরু করে মাছ থেকে শুরু করে ভালো ভালো হালুয়া পুলুয়া খেয়েছে, কন্টিনিউ প্রেমিকের সাথে নানান জায়গায় ঘুরে বেরিয়েছে। তা সেখানটায় এই বিষয়টা তোমরা দেখো, তাহলে এইরকম নিষ্ঠুর, এরকম নির্দয়, এরকম পাষণ্ড মায়ের কাছে ভগবান দেবে বাচ্চাটাকে?
আমাদের উপরে, সবার উপরে আইন আদালত, সবার উপরে ভগবান, সবার উপরে ঈশ্বর। আমরা যদি ভগবানের কাছে প্রার্থনা করি, এত মানুষের ডাক, আইন তো আইনের মতন আমরা লড়বো। তাছাড়া সন্দীপের বাচ্চাকে যথেষ্ট আদর দেয়, যথেষ্ট। আমার ওদের আদর দেখলে না মাঝে মাঝে কান্না পায়, যখন ভিডিওর ভেতরে দেখি ছেলেটাকে নিয়ে আদর করছে। আর খুব এগুলো তো মাঝে মাঝে ক্যামেরা বন্দি করে, কিন্তু বেশিরভাগ সময় কিন্তু ওর বাবার কাছে এরকম করেই আদর করে। আর ওর এত মিষ্টি মিষ্টি, ভগবান মনে হয় আগে থেকেই জানতো যে এর মা থাকার নয়। ছেলেটার মুখ থেকে না যে কটা শব্দ বেরোয় সে কটাই যেন মনে হচ্ছে কি যেন মধুমাখা মধুমাখা প্রত্যেকটা অক্ষর পড়ছে। আর ওর কথাগুলো কান পেতে শুনি। বাচ্চা কি ওয়াইটিতে আর নেই? অনেক বাচ্চা আছে, কিন্তু মিষ্টি লাগে এর কথাগুলো, টান লাগে। তার মধ্যে অপদার্থ মা ছেড়ে রেখে প্রেমিকের সাথে হাত ধরে চলে গেছে। এইরকম বাচ্চা যে ফেলে রেখে যায়, সেই মাকে ভগবান শাস্তি দেবে না? দেবে না শাস্তি? আমরা প্রার্থনা করব, ভগবানের কাছে মাথা ঠুকে প্রার্থনা করব যেন এর শাস্তি হয়, হাড়ে হাড়ে হয়, মর্যায় মর্যায় হয়। ভগবান যেন এর শাস্তি দেয়, প্রত্যেকটা মুহূর্ত যেন বুঝিয়ে দেয়, তুই তোর সন্তানকে ফেলে এসেছিস, তার জন্য তুই আশা করিস না, তোর জন্য ভালো কিছু অপেক্ষা করে আছে। তা এতটুকুই রাখলাম রাতের ভিডিও তোমাদের শুধু এই কমেন্টটার জন্যে যে সে ভেতরে কষ্ট পাচ্ছে, কিন্তু আমি তাকে কষ্ট পেতে দিচ্ছি না। এটা তোমাদের আশীর্বাদ যে আমি এতটুকু তো কাজ করতে পেরেছি যে তোমাদেরকে কষ্ট না দিয়ে তোমাদের মুখে আমি হাসি ফোটাতে পেরেছি। কৃশানুর জন্য আমি আছি, আমি লড়বো, যতক্ষণ পারবো লড়বো, এরকম এক একটা রক্ত বিন্দু দিয়েও লড়বো, বেচবো রক্ত, তবু লড়বো। চলো।